ও যুবক ভাই বন্ধুরা, ভালো করে শুনে রেখে দাও। আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এসেছে, নবীজির মা আমিনা একদিন গোসল করতেছেন, গোসল করতেছেন। হযরত আমিনার শাশুড়ি মানে দাদা শাশুড়ি মানে দাদা শ্বশুরের বউ, হযরত আব্দুল মুত্তালিবের বউ পুত্রবধূকে বলতেছেন, যাই বলেন পুত্রবধূ বলেন, যেটাই বলেন বধূ বলেন, বউকে বলতেছেন, ও মা, তুমি গোসলখানার থেকে বের হয়ে এলো, কেমনে যেন এত বাসনা কেন বাড়াইছে, এত সুঘ্রাণ কেন বাড়াইছে, কোথায় থেকে এই সুঘ্রাণ তুমি ব্যবহার করো? অথচ আরবের মক্কার জমিনে ওই টাইমে কোনো মহিলা, বিধবা মহিলা সুঘ্রাণ নেওয়া তাদের জন্য জায়েজ ছিল না। আব্দুল মুত্তালিব বারবার বলছেন, পুত্রবধূকে বলছেন, বধূ নিজের বাড়ির ওই আমিনাকে বলেছেন যে তুমি কোথায় থেকে তুমি এত সেন্ট, এত সুগন্ধি ব্যবহার করো, অথচ আরবে নিষেধ আছে, যাদের স্বামী নাই তারা সুগন্ধি ব্যবহার করতে পারবে না। বারবার নিষেধ করা হয়েছে। আমিনা বলার জন্য বাধ্য হয়ে গেল। যখন বারবার বলে সেন্ট লাগায়ও না, আতর ব্যবহার করিও না, আমিনা ডেকে ডেকে বললেন, ও আব্বা, আমি তো কোনো আতর লাগাই না, আতর লাগাই না, আতর লাগাই না, আমার সেন্ট কোথায় থেকে আসে আমি তাও জানি না। বলে অমুক দিন থেকে আসে, আমি সেটা বলতে পারবো যেই দিন আমার পেটে সন্তান এসেছে ওই দিন থেকে আমার শরীর থেকে সুঘ্রাণ আসে। আমি থুক মোবারক ফালাই, আমি থুতু দেই, তবু আসমান থেকে যেন কেন চতুর্পাশ থেকে যেন সেন্ট সুগন্ধি বাইর হয়। কোন সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বারবার তাকিদ দেওয়ার পর আমিনা সব ভেদ খুলে দিলেন। আমিনা বললেন, ও আব্বা, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়। যে রাত্রে আমার পেটে সন্তান এসেছে ওই রাত্রে চারজন জান্নাতি মহিলা আমার সাথে মুলাকাত করে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, ও আব্বা, যে রাত্রে আমার পেটে সন্তান আসে ওই রাত্রে 12 জন নবী দূরের থেকে আমাকে সালাম দিয়েছিল। শুধু তাই নয়, যেই রাত্রে আমার পেটে সন্তান এসেছে, যেই ঘরের মধ্যে আমি শুয়েছিলাম ওই ঘরের মাটি কাঁচা দেওয়াল পর্যন্ত আমাকে সালাম করেছিল। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, ও আব্বা, মক্কার জমিন মরুভূমি জমিন, পাথরময় জমিন, হাঁটতে পারে না মানুষ, রোদ উঠলে হাঁটতে পারে না। আমি আমিনা যখন বাহিরে চলে যাই, যখন বালার মধ্যে দিয়ে পাথরের মধ্যে দিয়ে যাই, পাথর এত গরম, আমি আমিনা পা রাখতে দেরি হয় না, দেরি হয় না। আমি আমিনা পা যখনই আমি রেখে দেই গরম পাথরের মধ্যে, সঙ্গে সঙ্গে পাথর ঠান্ডা হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, ও আব্বা ভালো করে শুনে রেখে দেন, আমি আমিনা যখন মক্কার একটা কুয়া ছিল, কুয়ার মধ্যে যখন পানি উঠাইতে চাই, আমি যখন পানি উঠাইতে চাই, মক্কার চতুর্পাশের মহিলা দৌড়াইয়া দৌড়াইয়া আসে আর বলে, ও আমিনা, তোমার সাথে পানি উঠাইতে গেলে আমাদের কষ্ট হয় না, তুমি যখন কুয়ার নিকটে আসো ওই নিচে থেকে কেমনে করে জানি পানি উপর দিকে উঠে যায়। কোন সুবহানাল্লাহ। আমিনা বলতেছে, ও আব্বা, আমি যখন কুয়ার নিকটে যাই, কুয়ার পানি আমাকে সালাম দিয়া বলে, কেন এসেছিস, কেন এসেছিস? তুই যদি একটু বলতি আমরা পানি তোর ঘরে যায় হাজির হইতাম। তোর পেটে যেটা আছে, তেরা এসেছে, তোর পেটে যেটা আছে ওটা হলো রহমাতুল লিল আলামিন। কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমিনা আরো বলতেছেন, ও আব্বা, আব্দুল মুত্তালিব ওখানে আছে, আবু তালিব ওখানে আছে, আমার নবী 8-9 ঘন্টার বাচ্চা, আমার মোবারক নবী 8-9 ঘন্টার নবী। ওই টাইমে আমিনা বাচ্চাকে কোলে নিয়ে বাহিরে চিন্তা করতেছে, কোলে নিয়ে চিন্তা করতেছে, আমার তো আব্দুল্লাহ নাই, আমার এই ছেলের তো বাবা নাই, বাবা নাই, বাবা নাই। আমার ছেলে যখন বড় হবে জমিনের মধ্যে খেলাধুলা করার জন্য কে খেলনাই না দিবে, কে খেলনাই না দিবে। হঠাৎ করে আল্লাহ মনে হয় আমিনাকে বলতেছে, ও আমিনা, আমার নবীকে খেলাধুলা করার জন্য দুনিয়ার কোনো প্লাস্টিক মাটির বোতল দিয়ে আমি খেলাবো না। হঠাৎ করে আবু তালিব দেখতেছে আসমান থেকে চন্দ্র যখন সন্ধ্যাবেলা হয়ে গিয়েছে, আসমান থেকে দ্রুত গতিতে যখন চন্দ্র নেমে আসলো, খাসি তো আইয়া কালাই, এরকম অবস্থা হলো, মনে হয় চাঁদ মনে হয় নবীজির উপরে পড়ে যাবে, পড়ে যাবে। এই দৃশ্য আবু তালিব পর্যন্ত দেখেছিলেন। কোন সুবহানাল্লাহ। ও যুবক, এমন মায়ার নবী আমরা পেয়েছিলাম, আমরা যদি তো দেখতে পারি নাই, সেই নবীর আমরা উম্মত, সেই নবীর উম্মতের যুবক, ও নবীর উম্মতের দল, যেই নবীর জন্য আসমান পাগল, যেই নবীর জন্য সব পাগল। বুখারী শরীফের riwayতের মধ্যে এসেছে, নবীর জন্য একটা মরা খেজুর গাছ পর্যন্ত পাগল। কোন সুবহানাল্লাহ।